প্রশ্নটিতে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, তীর্যক উচ্চতা ও ভূমির ব্যাস h l d হলে L square minus H square by D স্কোয়ারের মান কত হবে। তাহলে এখানে আমরা চিত্রটা নিয়ে নিচ্ছি। এটা একটা শঙ্কুর চিত্র, এটা ব্যাস, এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে এল, এটা এইচ এবং পুরোটা হচ্ছে ডি। তাহলে এই ব্যাস যদি ডি হয় তাহলে ব্যাসার্ধ কী হবে? D by two. সেক্ষেত্রে আমরা কি জানি যে L square equals to H square plus R square. তাহলে আর বলতে এখানে আমরা কি ধরেছি? ডি বাই টু, তাহলে এখানে হবে ডি বাই টু এর স্কোয়ার। তাহলে এখানে H square plus D square by four হবে। এবার আমাদের কি চেয়েছে? L square minus H square by D square. তাহলে আমরা লিখতে পারি সুতরাং L square minus H square by D square equals to কী হবে? এল স্কোয়ার ইকুয়ালস এল স্কোয়ারের মানটা কী আছে? H square plus D square by four. তাহলে এখানে আমরা লিখব H square plus D square by four, আর এখানে কি আছে? মাইনাস এইচ স্কোয়ার, তাহলে মাইনাস এইচ স্কোয়ার, আর নিচে আছে আমাদের ডি স্কোয়ার। এবার দেখো plus H square minus H square আমাদের কেটে গেল, তাহলে কি থাকলো এখানে উপরে ডি স্কোয়ার বাই ফোর আর নিচে হচ্ছে ডি স্কোয়ার। এবার এইটাকে যদি আমরা সরাই ভাগের দাগটা, তাহলে কী হবে? D square by four into one by D square হয়ে যাবে। তাহলে ডি স্কোয়ার ডি স্কোয়ার কেটে যাবে, সেক্ষেত্রে কী হবে? One by four. তাহলে আমরা কী পেলাম? L square minus H square by D স্কোয়ারের মান কী পেলাম? One by four.